আমি Prokash das, চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব পলিটেকনিক ভর্তি 2024-25-এ যে সকল স্টুডেন্ট আসলে 19/8/2024 থেকে শুরু করে 25/8/2024 তারিখের ভিতরে সশরীরে কলেজে ভর্তি হবেন, তাদের প্রথম পর্বের ক্লাস শুরু কবে, প্রথম পর্বে কতটি বই থাকবে, প্রথম শিফটে যারা ভর্তি হবেন তাদের ক্লাস শুরু কখন, দ্বিতীয় শিফটে যারা ভর্তি হবেন তাদের ক্লাস শুরু হবে কখন, এবং একটি সেমিস্টার আসলে আপনাদের কতটি মাসে হবে, এই সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। যেহেতু দীর্ঘদিন যাবৎ আমি এই সেক্টরের সাথে কাজ করছি, সুতরাং আমি চেষ্টা করব খুব সুন্দর এবং সাবলীলভাবে আপনাদের এই সকল বিষয়গুলো বুঝিয়ে দেওয়ার জন্য। এছাড়াও আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, তাহলে আমি চেষ্টা করব পরবর্তী কোনো একটি ভিডিওতে আপনার অজানা প্রশ্নটি একটি ভিডিওর মাধ্যমে সবাইকে জানানোর ব্যবস্থা করে দেওয়ার জন্য। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন diploma in engineering এর সকল ক্লাস এবং আপডেট তথ্যগুলো সবার আগে পেয়ে যেতে পারেন। তো যাই হোক, চলে আসি সরাসরি প্রথম পর্বের ক্লাস শুরু কবে। তো আমি এই বিষয়টা নিয়ে একটু পরে আলোচনা করে আমি শেষ থেকে আলোচনা করতে করতে আসি। তো বিষয়টা হচ্ছে একটি সেমিস্টার কত মাসে। এখন দেখেন অনেকে এখনো ভর্তি হয়ে পারেননি, আমি আমার কমেন্ট সেকশনে দেখছি যে প্রথম পর্বের ক্লাস শুরু কবে, প্রথম পর্বের ক্লাস শুরু কবে, এই নিয়ে সব হয়রানি করে দিচ্ছে। তো বিষয়টা হচ্ছে আগে জেনে নিন আপনার একটি সেমিস্টার আসলে কত মাসের হয়। আপনার একটি সেমিস্টার হবে 6 মাসের। এখন যেরকম উতলা হচ্ছেন যে কবে ক্লাস শুরু হবে, কবে ক্লাস শুরু হবে, একবার ক্লাস শুরু হলে তখন কিন্তু আর মানে পার ফেলানোর সুযোগ নেই। অর্থাৎ আপনি যে 4টা বছর পুরো রোলিং এর ভিতর দিয়ে থাকবেন, মানে আপনার ক্লাস পরীক্ষা ক্লাস পরীক্ষা ক্লাস পরীক্ষা, নো রেস্ট। তো বিষয়টা হচ্ছে একটি সেমিস্টার হয় আপনার 6 মাসের। তো এই 6 মাস কি শুধু ক্লাস হবে? এটা হচ্ছে সবার বড় প্রশ্ন। তো আসলে 6 মাস শুধু ক্লাস হবে না, এই 6 মাসের ভিতরে আপনারা ক্লাস পেতে পারেন 2 থেকে 3 মাস, আর বাকি 1 মাস 10-15 দিন আসলে পরীক্ষা এবং প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য, মানে থিওরি পরীক্ষা এবং প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য বরাদ্দ রাখা হয়, এবং 8 থেকে 10 দিন আসলে পর্বমধ্য পরীক্ষার জন্য রাখা হয়। সব মিলিয়ে 2 মাস চলে যায় এবং 1 মাস এদিক সেদিক দিয়ে ছুটিতে চলে যায়, তাহলে চলে গেল 3 মাস, আর বাকি থাকে 3 মাস। এই 3 মাস সর্বোচ্চ ক্লাস হতে পারে একটি সেমিস্টার সর্বোচ্চ হইলে। এরপরে আসেন দ্বিতীয় শিফটের ক্লাস শুরু কখন। দ্বিতীয় শিফটের ক্লাসটা আসলে আপনার শুরুর বেশ কিছু টার্মস আছে। টার্মস বলতে কি, ইন জেনারেলি আপনার দ্বিতীয় শিফটের ক্লাস শুরু হয় 1:15 থেকে 6:30, 1:15 থেকে 6:30 ইন জেনারেলি। বাট বিশেষ কন্ডিশনে, বিশেষ কন্ডিশন বলতে কি, যখন শীতকাল চলে আসে তখন কিন্তু 6:30 মানে অনেক সময় 1.5 থেকে 2 ঘন্টা রাত হয়ে যায়। তখন কি করা হয়, এই ক্লাস টাইমটা একটু কমিয়ে দেওয়া হয়। একটা আওয়ার বলতে আসলে সাধারণত 40 থেকে 45 মিনিট বোঝায়। তো যখন শীতকাল চলে আসে তখন সেই আওয়ার গুলো 30 মিনিট 35 মিনিট এরকম করে করে দিয়ে আসলে আপনাদের এই টাইমটাকে আগায় নিয়ে আসা হয়। সেটা দেখা যাচ্ছে 5টা 5:30টার ভিতরে, অর্থাৎ মাগরিবের আজান পর্যন্ত আপনাদের ক্লাসটা নেওয়া হয়। এরপরে আসেন যারা প্রথম শিফট তাদের ক্লাস শুরু কখন। প্রথম শিফটের ক্লাস সাধারণত শুরু হয় 8টা থেকে, শেষ হয় 1:15। তো এ হচ্ছে বিষয়। আর যখন শীতকাল থাকে, শীতকালের ক্ষেত্রে এই জিনিসটা দেখা যাচ্ছে 12টা অথবা 12:30টার ভিতরে ক্লাস শেষ হয়ে যায়। টাইম পিরিয়ড 5 মিনিট অথবা 10 মিনিট অথবা 15 মিনিট কমিয়ে দেওয়া হয়। তো এটা হচ্ছে প্রথম ও দ্বিতীয় শিফটের ক্লাস শুরু। এইসব বিষয় নিয়ে যদি আরো বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এরপরে আসেন প্রথম পর্বে কয়টি বই থাকে, মোস্ট আস্কিং করছেন এবং কি বই কিনবেন, এখনই বই কিনবেন কিনা, এই সমস্ত জিনিস নিয়ে অনেকে আমাকে কিন্তু কমেন্টে জানাচ্ছেন। তো বিষয়টা হচ্ছে প্রথম পর্বে আমি বলে রাখি, প্রায় সব ডিপার্টমেন্টে যে একই সংখ্যক বই থাকবে এমন নয়। কোনো ডিপার্টমেন্টে 6টি বই থাকতে পারে, কোনো ডিপার্টমেন্টে 7টি বই থাকতে পারে। তো এই যে 6-7টি বই থাকে, এই বইগুলো আসলে ক্রেডিটের উপরে নির্ভর করে, মানে আপনাকে diploma in engineering এ কত ক্রেডিট শেখানো হবে সেটার উপরে আসলে নির্ভর করে। এখন এই ক্রেডিট কি বা এই বিষয়ে যদি জানতে চান আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তারপরে ক্রেডিট কি লিখে সার্চ দিবেন, দেখবেন চলে আসবে যে আসলে ক্রেডিট কি এবং কিভাবে ক্রেডিটের হিসাবগুলো করা হয়, এই সমস্ত বিষয় দেখবেন আমার চ্যানেলে বিগত ভিডিওগুলো দেওয়া আছে। এরপরে আসেন মোস্ট আস্কিং কোশ্চেন যেটা, সেটা হচ্ছে প্রথম পর্বের ক্লাস শুরু কবে। তো দেখেন এই প্রথম পর্বের ক্লাস শুরু কবে, আপনাদের যে নোটিশটা দিয়েছে সেখানেও কিন্তু সঠিক কোনো তারিখ বলে দেওয়া হয় নাই। তাও আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে একটা এক্সপেকটেশন করতে পারি। আমি যে এক্সপেকটেশন গুলো আজ পর্যন্ত করেছি একটাও মিস যায়নি, আশা করা যায় এটাও মিস যাবে না। তো দেখেন এখানে আসলে আপনাদের যারা বর্তমানে রানিং স্টুডেন্ট আছে, অর্থাৎ দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম, যারা রানিং স্টুডেন্ট আছেন বর্তমানে diploma in engineering এর, তাদের যে পরীক্ষা, সেই পরীক্ষাটা কিন্তু এখনো পর্বমধ্য পরীক্ষায় হয় নাই, অর্থাৎ কিছুদিনের ভিতরে পর্বমধ্য পরীক্ষা শুরু হবে, সেটা হতে পারে আগামী মাসের। এবং পর্বমধ্য পরীক্ষা সম্পন্ন হওয়ার সর্বনিম্ন 1 মাস টাইম দেওয়া লাগে আপনার সেমিস্টার ফাইনাল। তো সেমিস্টার ফাইনাল যদি 1 মাস টাইম দেওয়া লাগে, তাহলে সেমিস্টার ফাইনাল হইতে আরো 1 মাস 15 দিন, সব মিলিয়ে ধরা যায় এখনো এটা কি মাস, আগস্ট মাস, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর। আপনি নভেম্বরের লাস্ট উইক অথবা ডিসেম্বরের ফার্স্ট উইকে কিন্তু আপনার ক্লাস সর্বনিম্ন শুরু হতে পারে। এর আগে শুরু হওয়ার কিন্তু সম্ভাবনা খুবই কম, বলা চলে খুবই কম। যদিও এখনো অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট আসি নাই, তাও আমি আমার গেস থেকে বললাম। এখন আপনি যদি এই বিষয়টা সম্পর্কে জানতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই প্রজ্ঞাপন দিবে আমি চেষ্টা করব সবার আগে আপনাদের জানিয়ে দেওয়ার জন্য আসলে এক্স্যাক্টলি কবে থেকে ক্লাস শুরু হবে। তো এটা আসলে আরো সঠিকভাবে বলা সম্ভব যখন diploma in engineering এর আপনার রানিং স্টুডেন্টদের হচ্ছে পর্ববন্ধ পরীক্ষা হয়ে যাবে এবং সেমিস্টার ফাইনাল পরীক্ষার রুটিন দিয়ে দিবে, তখনই আরো স্পষ্ট একদম ক্লিয়ার ভাবে বলা সম্ভব হবে। এখন অনেকে মনে করতে পারেন এই যে ফাঁকা সময়টাতে আপনারা কি করবেন, এই বিষয় নিয়েও অনেকের মনে অনেক রকম প্রশ্ন আছে। যারা ফাঁকা সময়টাকে কাজে লাগাতে চান তাদের বলবো আপনারা এখন কিন্তু কিছু এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস সেরে রাখতে পারেন। এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস বলতে কি, আপনারা অনেকে এখন কম্পিউটার সম্পর্কে পারদর্শী না। বর্তমান যুগে আসলে যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে কম্পিউটারে পারদর্শী হওয়া খুবই জরুরি, খুবই জরুরি। যারা কম্পিউটারে পারদর্শী নয় তারা কিন্তু যুগ থেকে এক কদম পিছিয়ে আছে। আপনারা এখন যে বিভিন্ন ধরনের অফিস অ্যাপ্লিকেশন বা এই জাতীয় অথবা বিভিন্ন ধরনের আপনি যদি কম্পিউটার পড়েন তাহলে পাইথন প্রোগ্রামিং বা ওয়েব ডেভেলপিং এই যে সমস্ত কোর্সগুলো আছে, আপনি যদি ইলেকট্রিক্যালে পড়েন তাহলে ইলেকট্রিক্যাল সার্কিটের যে সমস্ত কোর্সগুলো আছে এগুলো করতে পারেন। আপনি যদি সিভিলে পড়েন তাহলে সিভিল ইঞ্জিনিয়ারিং এর যে সমস্ত সফটওয়্যার আছে সে সমস্ত সফটওয়্যারের শর্ট কোর্সগুলো কিন্তু এই মুহূর্তে করে রাখতে পারেন। এগুলো যে আপনার জন্য করতেই হবে এখন এরকমটা কিন্তু নয়, আপনি চাইলে পরবর্তীতেও করতে পারবেন। বাট এই সময়টা, এই 2-2.5 মাস অথবা 3 মাস সময়টাকে যদি আপনি হেলায় হারাতে না চান তাহলে কিন্তু অবশ্যই আপনি এই কোর্সগুলো করে রাখতে পারেন। এতে করে হবে কি, আপনি যখন রানিং স্টুডেন্ট হবেন তখন কিন্তু এই জিনিসগুলো অন্যরা শিখতে চাইবে আর আপনি কিন্তু তাদের থেকে এক কদম এগিয়ে থাকবেন। তার কারণ হচ্ছে দেখেন, আসলে বর্তমান যুগে চলতে চাইলে এই কারিগরি শিক্ষা, অনেকের মনে প্রশ্ন আসে যে diploma পাশ করলেই কিন্তু আপনার চাকরি বাকরি হয়ে যাবে। বিষয়টা কিন্তু এরকম না, চাকরি কিন্তু আপনার জন্য নিয়ে কেউ বসে নেই। আপনার যে সার্টিফিকেটটা আপনি পাবেন সেটি একটি মাত্র কাগজ, অর্থাৎ সেখানে আপনার কোয়ালিফিকেশন লেখা থাকবে, আপনি diploma in engineering এ এত পয়েন্ট পেয়ে কোয়ালিফাইড করছেন। এখানে কিন্তু আপনার চাকরি দিবে না, অর্থাৎ আপনি ওই চাকরির ক্ষেত্রে অ্যাপ্লাই করার জন্য যোগ্যতা অর্জন করলেন। এখন চাকরি কিন্তু আপনাকে নিজেকেই ধরে নিতে হবে। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাকে কিন্তু কোয়ালিফাইড হওয়ার কোনো বিকল্প নেই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।